Hello guys, welcome back to my channel Poulami's Vlogging. আর আজকে হচ্ছে মহিষমর্দিনী পুজো, কালনার খুব ফেমাস। তো আমরা এখন যাচ্ছি পুজো দিতে। আজকে বেসিক্যালি অষ্টমী, তো অষ্টমী পুজো দিতে যাচ্ছি। এখানে আমরা আছি, ওদিকে ওরাও আছে। তো চলো যাওয়া যাক, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, স্কিপ না করে দেখতে থাকো। চলে এসেছি মেলায়। মেলায় বলতে আগে
আমি কালকেও এসেছিলাম।
আমিও এসেছিলাম, ব্লগ করিনি, তো এটাই হচ্ছে ফার্স্ট ব্লগ। তো আজকে যেহেতু রবিবার, তো আমরা ছুটি পেয়ে গেছি, সবাই মিলে চলে এসেছি। পাশে নিশ্চয়ই গান শুনতেই পাচ্ছ।
তো এখান থেকে কিছু প্রসাদ কিনে চলে এসেছি মন্দিরের ভেতরে, আর এসে দেখি মারাত্মক ভিড়।
যারা পুজো দেবেন তারাই ভেতরে আসবেন।
এই যে আমরা এখন গরমে লাইন দিয়ে আছি গাইস,
চলো,
পিছনে আরো লাইন।
যাদের পুজো দেওয়া হয়ে যাচ্ছে বেরিয়ে আসুন, আস্তে আস্তে বেরিয়ে আসুন।
তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, অনেকটাই এগিয়ে এসেছি।
না, একটু
একটু এগোয়নি,
অনেকটাই ভেতরে চলে এসেছি।
এখনো এত বড় লাইন, ঠেলে আমাদের যেতে হবে। প্রায় 2 ঘন্টার উপরে লাইন দিয়ে আছি। অবশেষে অনেকটাই এগিয়ে আসতে পেরেছি। প্রায় 2 ঘন্টার ওপর হয়ে গেছে বল, 2 ঘন্টার ওপর তো হয়েই গেছে। এটা ভিআইপি লাইনে আমরা 2 ঘন্টার ওপরে লাইন দাঁড়িয়েছি, মানে কতটা।
এদিকে ভোগের প্রসাদ বানানোর প্রস্তুতি চলছে। অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর মায়ের মুখটা দেখতে পেলাম।
সো অ্যাট লাস্ট পুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দেওয়া কমপ্লিট। তো এখন যাব পায়েলদের বাড়ি। পায়েল আমাদের ইনভিটেশন দিয়েছে আজকে আমাদের।
আমাদের বাড়ির রাস্তার গলির সামনে দাঁড়িয়ে আছি।
তো আজকে দুপুরে লাঞ্চ ওদের বাড়িতেই করবো। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
ঠিক।
আমি এখান দিয়ে টোটো পাবো। আমার বাড়িতে সব ট্রেনে ট্রেনে চেপে গেছে, সব ট্রেনে চেপে গেছে।
দুপুরবেলা না খাওয়া দাওয়া করে আমি দিয়ে দেবো না।
আমাকে
কতক্ষণ লাগে?
আমি এখন খাবো না। বলেছি দুপুরের লাঞ্চে
এই যে আমাকে দেখা, আমি ড্রেস ফ্রেসও চেঞ্জ করে ফেলেছি।
ও ড্রেসও চেঞ্জ করে নিয়েছে, কাকিমা অনেক রান্না করেছে, আর এই যে পায়েল।
মেম্বার আছে।
ব্যাস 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 ব্যাস।
মেঘলা একবার রোদ, আজকে কি ওয়েদার দিয়েছে।
কাশি, উত্তরাখণ্ড সব
আমি প্রিয়াঙ্কা পায়েলকে দিয়েছি, ও বললো খাবে না।
আচ্ছা তুই মাংস যখন কিনে খাস, দই লাস্টে খাস না ভাতের সাথে খাস? ভাতের সাথে।
এটা আমরা এতক্ষণ খাই না তো, একটু ঢুকতে ঢুকতেই পেট ইয়ে হয়ে যায়। তাও আমি আজকে আরেকটু খাবো।
এটা হচ্ছে স্পেশাল মেম্বার, এটাকে
ওর বাড়িতে এসে
লজ্জা পেয়ে গেছে।
ইমা, ওর পাত ফাঁকা। যা
ওর বাড়ি
ভাইকে দিচ্ছি,
মাংস দিয়ে ভাত খাবে।
তোকে আমি চড়াবো, তুই আমার পাশে বসবি না পরে কিন্তু।
পাপড় থাকলে চাটনি
তোমার কাকাকে দাও তো দই আনতে, দই আনতে বারণ করেছি।
ও ঠিক আছে।
এই তো এবার ঠিক আছে।
কেমন খেলি? তোর মায়ের তোর থেকে নি।
ভালোই খেলাম। আমার মা তো ভালোই রান্না করে, কিন্তু খেয়েছি। কি আর বলবো,
আমাদের এত খাইয়েছে, আমরা সব ফ্ল্যাট হয়ে গেছি। এখন আমরা রেস্ট নিচ্ছি।
সত্যি এত আমার শরীরে অস্বস্তি লাগছে, কি করব।
বেশি বেশি করে একটা জায়গায় দুটো তিনটে করে দিয়ে দিয়েছে।
খায় না, তাহলে
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ভোগের প্রসাদ আনতে। তো এখানে দিচ্ছে ভোগের প্রসাদ, এখান থেকে ভোগের প্রসাদ নেবো।
46, 47, 48।
ভোগ নেওয়া কমপ্লিট, এখনো লাইন শেষ হয়নি। তো চলো এবার বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও Poulami's Vlogging চ্যানেলটাকে। টাটা।